আজকে বিয়েটা দিয়েই ছাড়বেন।
এই এই বকিস নে, বিয়ে দেওয়ান বলে বকিস নে, ঠিক আছে ঠিক আছে, বকিস নে বকিস নে বেশি।
বাবু বিয়ে তোমার দেবোই আজকে, বিয়ে তোমার আজকে দিয়েই ছাড়বো। মেয়ে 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 হবে না একের মেয়ে, বুঝেছো বাবু?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মেয়ে হবে না একের, বিয়ে আজকে দেবোই। তা সেই মেয়ের বাপটা কই দেখতে পাচ্ছি না, ও ওখানে বসে রয়েছে।
কই সে মেয়ের বাপ কই?
আইসা মেয়ের বাপ কই? ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আছি ভালো ভাই, বসেন।
হ্যাঁ এখন বসো, এখন বসো, এখন বসো।
বসো বসো বসো।
হ্যাঁ আসলে বাপ তুমি বলে যাও। আচ্ছা মেয়ে কই? মেয়ে দেখতে পাচ্ছেন? মেয়ের মাটা নেই নাকি?
তো বাবু সে মেয়েটা কই?
আমি আবার বসো বসো বসো, বসো।
মেয়ে বাপু আবার ঘরের ভিতরে।
আরে সুমনের ছেলে উঠিয়ে বসো, ভালো করে মানানকে বসো।
মেয়ের বাবা কোন বসো, কোন বসো বসে।
যাও যাও যাও।
মেয়ে কই? মেয়ে দেখতে পাচ্ছেন? মেয়ে কই? মেয়ে না দেখতে ভালো লাগলো আমার।
তো বাবু মেয়েটা আসদাও।
সে মেয়ে এটা কনে নাকি কন ঠিক
মেয়ে বাপু একটু বাসার ভিতরে, ঘরের ভিতরে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
শিমুল থেকে মেয়েটা নিয়ে আনো, আরে দেখতে এসে।
হ্যাঁ মেয়ে বাবু, মেয়ে একের মেয়ে, বুঝেছো? তোমাকে খুব মানাবে।
একের মেয়ে তো লাগবে অবশ্যই, একের মেয়ে
এই মেয়ে একের
মানে আমার মেয়ের ভিতরে কোনো ভেজাল নেই, কোনো সমস্যা নেই।
বেশি বকবি না, আমি বেশি বকছি না। চুপ, একদম সময় বসে থাক।
মেয়ে চলে গেছে, এইসব করো।
আর বাপু তোমরা আসলে এখানে লোকজন একটু সালাম টালাম দাও না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম আসসালাম।
যাও এই সাইড।
দেখ মেয়ে তো বাপু ভালো, মেয়ে কি লজ্জা করছে নাকি? আমার উঠতে হইলো, মেয়ে কি লজ্জা করছে নাকি?
মুখ
ভাই তুমি ভাই মুখ তো দেখাবো, তুমি একটু সহ্য করো দিন, মুখ তো দেখাবোই। মেয়েটাকে একদম মাল একে হবে নাকি বুঝতে পারছি কি পারবো না, মেয়ের দাদা বিরাট নরম। তা মা তোমার নাম কি গো?
বিয়ে দিতে একটা মিক্সমি করতে আছে এখানে আর নাম লাইলা।
দেখো লাইলা। ওরে সর্বনাশ, মেয়ে তো বাবু একের মেয়ে, মেয়ের যারা বডি ছেলে একদম ফাটিয়ে ফেলবেন, হেভি হবেন। যাক যাক যাক, আল একের মেয়ে দিয়েছ, যাক গো যাক।
শিমুল সালিম চেয়ার ডাইনেটা মেয়ে বসুক।
আচ্ছা দাও।
আমাকে ফিরে দেবে নাকি বুঝতে পারছি না তো নাকি? মেয়ের মুখ দেখে।
বাবা তুমি চেয়ারে বসো। চুপ মারো চুপ মারো।
হ্যাঁ
সুমনের ছেলে
তোমরা বাপু আর মেয়ে দেখতে আসো, আমি খুব খুশি হয়েছি। এই না আমার মেয়ে,
তাই না? মেয়ে তো আল্লাহ মাশাআল্লাহ ভালোই।
মেয়ে তো দেখছি ভালোই। তেমন এই
একটাই একটাই মেয়ে বাপু, মা মরা মেয়ে, একটাই মেয়ে।
বাহ, সর্বনাশ।
সর্বনাশ, এক সাইডের সাথে হেভি মানায়।
মেয়ে আমার পছন্দ হয়েছে, তাড়াতাড়ি।
এই তো বিয়েটা ভাই ভালোই।
মেয়েটা একের হবে না, একদম কয়লা কিনবের মতো। আল্লাহ বাঁচিয়ে রাখুক মা তোমার। ছেলের হাতে খুব মারাবে, ছেলের হাতে খুব পিটাবে। ছেলে একদম ছেলে একদম রসগোল্লার মতো না, ছেলের বাপ ধরাম ছেলে সেরকম, ছেলে একদম খুব মানাবে না।
আমার আমার খুব পছন্দ হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেন দিনি। ভাই একটা কথা খুব।
হ্যাঁ বিয়ে তো দেবোই দেখো দিন এখন। তা ভাই মেয়ে দেখে কি আপনার পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ বাবু, মেয়ে বিয়ে পছন্দ হয়।
বিয়ে আমি বাবু একের ঘটক বুঝেছো, আমি ওই ফাঁকি দিকে কাজ করি না বাবু। বিয়ে এই আল্লাহ,
মেয়ে সব একের
মেয়ে একের মেয়ে, মেয়ে আবার হাসে পারো না, মেয়ে আমার খুব ভালো লাগবে।
আচ্ছা তাহলে দেখেন তো।
খালি বিয়ের দিন খান কিংবা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিয়ে বিয়ে ফেলতে হবে।
করতে হবে
শ্বশুর আব্বা এটা তাড়াতাড়ি করলে হয় না?
এই তুমি থাক, তুমি
তো তাড়াতাড়ি জামাইটা মোটা গিয়ে তাড়াতাড়ি কর।
না না না, জামাই কিন্তু সময়।
ভাই সাহেব, মেয়ে দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই সাহেব, মেয়ে দেখে খুব পছন্দ হয়েছে। ছেলে দেখে কি তোমার পছন্দ হয়েছে?
ছেলে তো মাশাআল্লাহ সুন্দর আছে।
ছেলে ভাই একই ছেলে, ছেলে একদম রসগোল্লার মতো নাই ছেলে, আবার আর মুখে হাত দেয় ছেলে বাপু একে ছেলে বিয়ে আছো, ছেলে একদম সেই ইয়ে মতো হবে, জনি সিং মতো হবে ছেলে একেবারে। ছেলে একে ছেলে, মেয়ের সাথে খুব মেয়ে ফাটি ভালো হয় একেবারে, আমার তো মনে হচ্ছে মেয়ে খুব সুন্দর মেয়ে, মেয়ের হাঁটি টকি ওটাই পারবো না।
মেয়ে খুব সুন্দর।
না না না, ও আর কেরম কথা। তা মা তুমি রাঁধতে মানতে পারো মা? লেখাপড়া কয় ক্লাস করেছ লেখাপড়া? মেয়ের যে বডি মাটি দেখছি, মেয়ের গুণ আছে। যাক ভাই একদম মেয়ে যা বানিয়েছে একের মেয়ে বানিয়ে।
আমার মেয়ে বাপু মনে করে যে মা মরা মেয়ে, ছোটবেলায় থেকেই খুব আদর যত্নে বড় করেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটা কাজ। আমি আবার সেই মেয়ে লোক না দেখলে আমার আবার ভালো লাগে না, আমার আবার বাড়ির লোকজন নেই, আমি আবার সেই অন্য ধরনের লোক মতো তো।
একটাই মেয়ে।
তাহলে তাহলে মা তুমি যাও। তা ভাই মেয়ে দেখে তোমার কি পছন্দ হয়ে গেছে?
জি ভাই, আপনার পছন্দ হয় হোক না হয় না হোক, আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা তাহলে
আরে বউ দাঁড়া, কথা বলছি রে, দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও।
আরে বাবু তোমার তো পছন্দ হবে, তোমার তো।
ভাই সাহেব, ছেলে তো বিয়ে করার জন্য ধাপাচ্ছে, তাহলে আজকে বউ বাবা নিয়ে চলে যাই।
এখন দেখেন যেটি আপনারা ভালো মনে করেন এইটি যেটি
তাহলে কাজে মাঝে ডাকেন।
আপনারা একটু বসেন, আমি ছোট ভাইয়ের সাথে একটু আলোচনা করে আসি।
আচ্ছা যান যান,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই।
কথা মতো বলে আসেন।
এমনই তোর খুঁজে বেড়াচ্ছি, তোর ভাইস্তি দেখতে আসে, তুই কি করে বেড়াচ্ছিস?
এই যে আমি ভাই এখানে বসে রয়েছি।
তা ছেলে তো মোটামুটি ভালোই দেখলাম, তা তারা তো এখনই মেয়ে নিয়ে সাথে নিয়ে যাওয়ার কথা বলছে, তা কি করা যায়
এখন যদি তারা যদি বিয়ে করে নিয়ে যেতে চায় তাহলে আছে গা ঘরের মোল্লা ডেকে আছে গা বিয়েটা দিয়ে দেয় ভালো।
এখন? তুই মনে কর যে
দিনকালের অবস্থা এখন খুব খারাপ তো, মোল্লাটা ডেকে তাহলে বিয়ে দিয়ে দেওয়া যাক।
আচ্ছা মনে তুই যা বলছিস তাই শোনা যাক, তাহলে মোল্লার কাছে ফোন দিয়ে দিনি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মোল্লার কাছে ফোন দিচ্ছি।
আচ্ছা
ভাই কোথায় আপনি? এই তো ভাইস্তেটা বিয়ে দিতে হবে, আসেন তিনি। হ্যাঁ আচ্ছা চলে আসেন।
কিরা ফোন দিল রে?
আরে কিডা ফোন দিলে অবর বেলা।
হ্যাঁ ঠিক আছে।
সালাম আলাইকুম। ও জি ভাই, জি ভাই, কোন গ্রাম ভাই? ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসছি ভাই, ঠিক আছে।
থাক থাক থাক, বসবে না।
চেয়ার করে এসে বসবে না ও?
তো
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কি অবস্থা?
এই তো
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এ কোন গ্রাম?
এই যে মাগিরা ফরিদপুর গ্রামের নাম।
ও আচ্ছা আচ্ছা, ছেলে কই?
এই যে
এই যে ছেলে আমি তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মোল্লা ভালো আছেন? দেখ বিয়েটা পড়াই দিন তাড়াতাড়ি।
তাহলে ভাই কাজে তো চলে গেছে, তাহলে মেয়েটা ডাকেন।
মা লাইলা বাইরে এসো তিনি।
মেয়ে বাপু একের মেয়ে, মেয়ে আমার মেয়ে আজকে দেবো।
মা বসো মা এখানে
আমি খুব তোড়ে লোক, আমি ঘটক খুব তোড়ে লোক।
বসো।
তুই ওরম করছিস কে? বা কিছু নাই, ওরাম করতে হয় না, ওরাম করতে হয় না। এখন লোকজন দিয়েছে, কাজে গিয়েছে, ওরাম করতে হয় না। মা একদম না, ওরাম করতে হয় না। তা মোল্লা সাহেব তাহলে বিয়ের কাজ শুরু করা যাক।
ঠিক আছে ঠিক আছে।
শুভ কাজে বাবু দেরি করতে হয় না, শুভ কাজে দেরি করতে হয় না, বিয়ে শাদীর ব্যাপার সবই তো বোঝেন নাকি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
না না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। হ্যাঁ ওই আর কি। হ্যাঁ হ্যাঁ, সেই সকাল খেয়ে আমাদের বাড়ি যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। কেষ্টপুর নিবাসী মোহাম্মদ কুপা শামসুলের মেয়ে মা লাইলার সাথে রিশখালী গ্রামের
এটা কাটো, এটা কাটো।
বারেক আলীর ছেলে মোহাম্মদ সবদুল আলীর সাথে 1,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া মা লাইলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইল। মা লাইলা, দাও আমার তোমার হাতটা দাও, বাবা সবদুল দাও হাতটা দাও। তুমি কি এই বিয়ে রাজি? বলো মা কবুল।
মা বলো কবুল।
বাবা সবদুল বলো কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই ওনাদের ধরে।
আল্লাহ আমিন। রব্বানা জালাম না খালাম না সুলাম না, কিছুই বুঝলাম না গো মাবুদ। এখানে কত চুল পাকা মুরব্বি পাকা তোমার দরবারে হাত তুলেছে গো মাবুদ। সকলের হাতখানা তুমি কবুল করিয়া ইগের বিয়েতে বরকত দান করো মাবুদ।
আমি তাহলে আমি বিদায় নেই, বিয়েটা তো বড় হয়ে গেল।
খালি হ্যাঁ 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 হ্যাঁ।
আমার আবার মেলা খারাপ হবে, আবার একটা বিয়ে পড়াতে হবে।
আচ্ছা তাহলে যান। খালি ভাই বিয়ে তো হয়ে গেল, ভাই কিছু মনে করেন না, আবার লাখরি করছেন। আপনার মেয়ে আরো চলে গেলাম, বুঝেছেন ভাই? ওই আপনার মেয়ে চলে গেলাম, আপনার মেয়ে খুব সুখী থাকবেন, খুব সুখী, বুঝেছেন?
খুব দেখেই তো দিলাম, খুব দেখেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা তুমি লাগো, মা আব্বা ঘটক গেলাম আছে মেয়ে আমি পারবো না। আরে মা তুমি লাভ, সমস্যা নেই।
আমার ছোট মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, মেয়েটা আমার দেখে শুনে দেখো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভাই কোনো চিন্তা করবেন না, ছেলে একে ছেলে।
না, আমার মেয়ে আমি বোঝা যায় না বাপ, আমার একটা মেয়ে, একটা মেয়ে।
না কোনো সমস্যা নেই,
না বিয়ে তো আপনার দেখে আমি কিন্তু দিলাম মেয়েটা। হ্যাঁ ওই।
কোনো সমস্যা নেই, আপনি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।